Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ছেলেকে স্কুলে ভর্তি করেছি, তোমরা তো জানো না, তোমাদের জানিয়ে দিলাম।
বন্ধুরা এখন পুরো পৌনে আটটার মতো বাজে, দেখিনি দাঁড়াও, হ্যাঁ পৌনে আটটার মতো বাজে। এই যে ইনি ঘুমাচ্ছেন আর আমি করবো ব্রাশ। তো আজ ওর ফার্স্ট টাইম স্কুল। চলো ব্যাগটাকে সব এদিকে রেডি করে নিয়েছি, চলো তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে আসা যাক।
তো বন্ধুরা, অনেক দিন তো তোমাদের সাথে আলাপ আলোচনা কিছুই হয় না, অনেক দিন ধরে ভিডিও দিই না, অ্যাকচুয়ালি টাইম পাই না। তো ভাবলাম এই মোমেন্টটা অন্তত ক্যাপচার করে রাখি। ছেলের ফার্স্ট টাইম প্রথম দিন আর কি স্কুলে যাওয়া। তো দিনটা ছিল ছ তারিখ, জানুয়ারির ছ তারিখে। আমার তো ভীষণ আনন্দের দিনটা, যেহেতু আমার মৌনেশ প্রথম স্কুলে যাচ্ছে। তো ওর তিন বছর হয়নি তখন, পরে হয়েছে তিন বছর। তো যাই হোক, স্কুলে তো অ্যাডমিশন করিয়ে দিয়েছিলাম।
এই খাবার দাবারগুলো ডিমগুলো আনতে গিয়েছিলাম।
তো এবার এদিকে মাছ ভাজছিলাম, তোমরা তো দেখলেই।
তো বন্ধুরা প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে, আমি চলে এসেছি ছাদে। আর ওই যে জল ভরছে, কিছু জামা কাপড় আছে সেগুলো কেচে দেবো, রোজই কাছাকাছি থাকেই আমার, আর কি বলবো। তো ছেলে স্কুলে ভর্তি প্লাস মায়েরও স্কুলে ভর্তি, তো ফার্স্ট টাইম ছেলেও যাবে মাও যাবে। তো চলো কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত জামা কাপড়গুলো কেচে নিই।
তো ওই দিনটাতে আমি তো ভীষণ আনন্দ ছিল আমার মনে আর কি, যেহেতু মৌনেশ প্রথম স্কুলে যাচ্ছে। তো সেহেতু সকালবেলা সমস্ত কাজ বাজ করে এই যে এখন জামা কাপড় কেচে স্নান করে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে রেডি করে ওকে নিয়ে স্কুলে গেছিলাম। অবশ্য পাপা যায়নি সেদিন, যেহেতু ওর পাপা অফিস আছে ওই জন্য যায়নি, আমি গিয়েছিলাম ওকে নিয়ে। তবে মানে ভীষণ একটা আনন্দের দিন, কারণ কি কিছুদিন আগেই আমি স্কুলে গিয়েছি, আমার মা আমাকে এরকমভাবে স্কুলে নিয়ে গেছে, এখন আমি যাব আমার ছেলেকে নিয়ে, এটা একটা আনন্দেরই বিষয়, তাই না বলো?
দেখো সমস্ত জামা কাপড়গুলোকে আমি মেলে দিয়েছি, বেশি কিছু হয়নি, রোজই তো কাছাকাছি থাকে ওই জন্য সেরকম আর হয়নি। আর এদিকে একটু জলটা একটু গরম দেবো, মানে রোদে দেবো আর কি, আর কিছুটা জল গাছে দেবো। ভীষণ আয়রন আমাদের জলে। আর এখন মোটামুটি সাড়ে আটটার উপরে বাজে, একটু পরে আবার ছাদে আসতে হবে। এই যে আমার সেই ড্রাগন গাছ এত বড় হয়ে গেছে, অনেকদিন শেয়ার করা হয় না। এই যে লেবু গাছটা কাটিং করতে হবে এখনো। চলো এইদিকে সব গাছগুলো লাগিয়ে রেখে দিয়েছি।
এই গাছটা কত কুড়ি এসেছে। ঘরে চলে এসেছি। আর এই দেখো আমার ছেলেকে ডাকবো, দেখি ওর রিয়াকশনটা কি হয়। পাপা, ও পাপা, পাপা, ও পাপা, ও পাপা, ক্যামেরায় তোমার গালগুলো লাল লাল লাগছে। ইস, ওঠো, তোমার জন্য দেখো কত কিছু নিয়ে এসেছি, কেক, তারপরে চকলেট। চলো স্কুলে যেতে হবে তো, উঠতে হবে, এখন ব্রাশ করতে হবে। এখন না উঠালে ভাত খেতে যাবে না জানো, কারণ দশটা নাগাদ বেরোবো, তো এখন না উঠালে ভাত খেতেই চাইবে না। পাপা, ওই শুনু পাপা, ওই শুনু পাপাটা কই? কাছে কিছু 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 কিছু। উঠবে না তুমি? তুমি উঠবে না? স্কুলে যাবে না? যাবে না স্কুলে? কত ফ্রেন্ড হবে তোমার। ওঠো ওঠো ওঠো, আসো আসো, কোলে আসো, মামা কোলে আসো, আসো সোনা বাবা, ওঠো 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 না, ওঠো। চলো ওকে উঠিয়ে নিই, এইভাবে হবে না। ও পাপা, পাপা, সোনা বাবা, সোনা বাবা তা কই আজকে স্কুলে যাবে? স্কুলে স্কুলে যাবে আমার বাবা। ওই দেখো ওদিকে কি। Good morning. সকালে স্কুলে গিয়ে ম্যামদের বলবা, হ্যাঁ গুড মর্নিং, ম্যামদের বলবা কিন্তু গুড মর্নিং। কি হয়েছে? উঠে গেছে। চলো ব্রাশ করতে হবে। চলো চলো, হাসিটা দেখো। চলো ওদিক ঘুরে আসো, ওদিক ঘুরে আসো, এদিক ঘুরে আসো, হাসো। বাবা গালটা এরকম লাল লাল হয়েছে কেন এত? এই পাশে গালটা। চলো চলো স্নান করবো ছাদে, মোটর চালিয়ে, মোটর চালিয়ে চলো। এই ক্যামেরাতে বলো তুমি কি নেবে টিফিনে স্কুলে? আমি তোমার জন্য কেক নিয়ে এসেছি। আর কি খাবে তুমি? কি খাবে? হ্যাঁ ষাট ষাট। ও কেক নিয়ে আসলাম। আর কালকে পাপা, তুমি যদি কেক ভালো খাও, পাপা তাহলে কালকে অনেক কেক নিয়ে আসবে তোমার জন্য, ঠিক আছে? কি খাবে? কেক খাবে স্কুলে গিয়ে টিফিনে? কেক খাবে? আচ্ছা, আর কি খাবে? তুমি তোমাকে যখন গাড়িতে করে নিয়ে যাবো টোটোতে করে, তখন যে তুমি যা খাও দাদার দোকান থেকে কিনে নিয়ে আসবে, ঠিক আছে? চলো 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 চলো, ব্রাশ করতে হবে। চলো চলো চলো। আমার পাপাটা বড় হয়ে গেছে, স্কুলে যাবে।
তো বন্ধুরা চলে এসেছি ওকে স্নান টান করিয়ে একদম ফ্রেশ করে। তো এখন যেহেতু শীতকাল একটু ক্রিম তো লাগাতেই হবে, নয়তো গা হাত পাগুলো খুব খসখস করে।
আর মা কি হবে?
তো এরপরে ওকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে তারপর রেডি করাবো।
আচ্ছা, ও সরি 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 সরি।
তো ও ভীষণ দুষ্টুমি করছিল, আর ছোট বাচ্চা যেহেতু জানোই তো কীরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে খাইয়ে তুমি আমাকে খাইয়ে দেবে? পারবে তুমি আমাকে খাইয়ে দিতে?
আর ওকে নিয়ে আমার যে মানে হাতে এক ঘন্টা টাইম রাখতে হয় ওকে রেডি করাতে।
তুমি আমাকে খাইয়ে দিতে পারবে?
এই যদি বলে যে না আমি করবো না, ড্রেস পরবো না, খাবো না, তো মানে না মানে না, ছোট বাচ্চা যেহেতু।
কেটে ছোট্ট করে একটা হ্যাঁ, ম্যামরা বকবে কিন্তু,
তো তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম, কে দেখবে না দেখবে বা ভিউজের আশা এসবের জন্য না, এই মোমেন্টটাকে আমি ক্যাপচার করে রাখবো রেখেছি, ওইটাই হচ্ছে সব থেকে বড় জিনিস।
বেশি বড় করলে হবে না। ছোট্ট করে একটা করে ছোট তো দেখো কি হলো।
এটা মানে দশ বছর পরেও যাতে আমি দেখতে পারি যে আমি এই ভিডিওটা করে রেখেছিলাম, আমার ছেলেও যেন দেখতে পারে যে আমি ওকে নিয়ে স্কুলে এরকমভাবে মানে এই সব জিনিসগুলোই আর কি শেয়ার করছি।
টিপ পড়ার সময় খালি দুষ্টুমি বাদরামি। হ্যাঁ, ছোট হয়ে গেছে। তুমি ছোট মানুষ, তুমি ছোট,
তো কে কি ভাবলো তাই তার জন্য না আর কি, আর আমার ইনকামের জন্যও না।
তোমাকে রেডি করে দিলাম, এখন ভাত খেতে হবে, তাই তো?
তো চলো ওকে রেডিটা করিয়ে ভাতটা খাইয়ে দিই, অনেক তো কথা বলে ফেললাম।
স্কুল ড্রেসটা পরে ফেলবে, নয়তো এঁঠো লাগিয়ে ফেলবে তুমি আবার, ছোট তো।
চলো চলো তাহলে এবার একটা কথা বলি, সেটা হচ্ছে আমার বাবাকে কেমন লাগছে স্কুল ড্রেসে। আর এটা ফুল প্যান্ট ফুল জামা, কারণ কি ঠান্ডা যেহেতু ওই জন্য।
আসো আসো, দেখি তোমাকে কেমন লাগছে। দেখো ওর স্কুল ড্রেসটা পরা হয়ে গেছে।
এর ওপর দিয়ে আবার সোয়েটার পরিয়ে দিয়েছিলাম।
তো বেলটা কেনা হয়নি, তো বেলটা কিনতে হবে, তাই ওর বাড়ির যে বেলটা সেটা দিয়ে পরিয়ে দিলাম।
তো অবশ্য জানিও আমার মৌনিশকে কেমন লাগছে। আর আমরা টোটোতে করে গিয়েছিলাম, আমার শ্বশুর নিয়ে গেছিলো, যেহেতু আমার শ্বশুর মশাই টোটো চালায়, তোমরা তো জানো কিনা জানি না, তো ওই জন্য মানে আমার শ্বশুর বাবাই নিয়ে গেছিলো।
দেখো, চলো তাহলে সোয়েটারটা পরে নি, চলো। এরপরে এখনো আমি রেডি হব, আমি রেডি হইনি, দশটা মতো বাজতে চললো।
তো এখন দেখো ওকে সোয়েটারটা পরিয়ে দিয়েছিলাম, আর ওর মামাও ছিল, মানে আমার ভাই তো ছিল সঙ্গে।
ওকে ফার্স্ট ডে একটু আগে আগে যাওয়ার চেষ্টা করছি, তাই তো?
ও অনেকগুলো ফটো তুলে দিয়েছে, তোমাদের সাথে পরে এক সময় শেয়ার করবো। এত সুন্দর সুন্দর ফটোগুলো তুলে দিয়েছে, খুব ভালো হয়েছে। তো এখনও সংসারের সমস্ত কাজ যেন পড়ে রয়েছে, বিছানাটাও দেখেছো অগোছালো, সেগুলোকে পরিষ্কার করব। আমি নিজেও রেডি হব এখনও। একটা মায়ের দায়িত্ব যে কতটা সেটা হয়তো যারা মা হয়েছে তারাই বলতে পারবে। মায়ের দায়িত্ব অতুলনীয় আর অসম্ভব শক্তি মায়েদের। তো এখন তো অনেকটাই অনেক দিনই স্কুলে যাচ্ছে আর কি। তো এখনও আমার মোটামুটি যুদ্ধ চলে সকালবেলা, সকাল টাইমটা স্কুলে নিয়ে যাওয়ার সময়। আমি তো ঠিক করে একদিন ঠিক করে খেতেও পারি না, এরকম হয়। তো চলো রেডি করিয়ে নি ওকে।
চলো। তো দেখো ব্যাগ রেডি, জলের বোতল রেডি, মৌনেশ ওইদিকে রেডি। দেখি কি হচ্ছে। হ্যাঁ এই তো ভেরি গুড, খুব ভালো লাগছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে ওইটা ওরকম ভাবে রাখতে হয়, আমি বুঝতেই পারছিলাম না। চলো তাহলে আমরা স্কুলে যাই, ওকে?
ভালো করে টাকা ওইভাবে দাঁড় করে যা।
ওরে ফটো তোলা রে,
দেখো ফটো তোলা চলছে, পোজ দেখেছো ফটো তোলার? যাই হোক বেরিয়ে পড়েছি, মার টোটোতে রয়েছি মৌনেশ আর আমি। প্রায় স্কুলটা বাড়ির থেকে একটুখানি দূরে, বেশি না, অল্প একটু পাঁচ থেকে সাত মিনিট লাগে।
জেঠু কি বলছে? হ্যাঁ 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 বলো।
তো এখন বর্তমানে আমি সাইকেল নিয়ে যাই, টোটোতে করে যাই না। মৌনেশকে নিয়ে নিজের ইচ্ছা মতো যাই, নিজের ইচ্ছা মতো চলে আসি। তো টোটো থেকে প্রায় পৌঁছে গেছি। তো স্কুলে ঢুকে পড়েছি, সব গার্জেনরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, যেহেতু বাচ্চারা প্রেয়ার লাইন করছে আর ফার্স্ট ডে যেহেতু, সেহেতু সবাইকে অ্যালাউ করছে মোটামুটি। তো দেখো সব বাচ্চারাই কিন্তু সোয়েটার পরে এসেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা, জানুয়ারি মাস ছিল তখন। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার ছেলে কোথায়। ওই দেখো লাল রঙের সোয়েটার পরে রয়েছে। তো ওই প্রেয়ার লাইনে দাঁড়িয়ে রয়েছে, ম্যামরা সবাইকে প্রেয়ার লাইনে দাঁড় করাচ্ছে।
ভাইকে তুমি thank you বললে না বাবা।
আর এই যে ওর বন্ধু আর ও দাঁড়িয়েছিল বাইরে।
চলো যাও, ওই ভাই ক্লাসে গেছে, যাও।
তো এখন ক্লাসে বললাম যে বাবা চলে যাও ক্লাসে, আর বাইরে থেকো না।
এটারও দাও তো, এটারও পাঠায় দাও।
তো এখন ওদেরকে ক্লাসে ঢুকিয়ে দেবো, ওরা ক্লাসে বসে পড়বে। তো চলো ওর আচ্ছা আরেকটা কথা, ওর বন্ধুকে দেখবে ফার্স্ট দিন এসেই ওর বন্ধু হয়ে গেছে। এই যে ওর থেকে কিন্তু অনেকটাই চেঞ্জেবল, কারণ ও যেরকম ওর বন্ধু তার দ্বিতীয়। তো এখন ক্লাস থেকে বেরিয়ে ওরা ঘোরাফেরা করছিল।
এখন কটা বাজে
যাই হোক, তো প্রথম দিন যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো চলো আর ভিডিওটা বড় করছি না।
জানো?
যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। বাই।